আইএসএল সেমিফাইনালের আগে আপুইয়াকে পুরোপুরি ফিট করে তুলতে মরিয়া মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। বুধবারই দেখা গেছিল শিলং থেকে কলকাতা ফিরেই বিমানবন্দর থেকে সোজা ক্লাব দলের অনুশীলন হাজির হয়েছিলেন আপুইয়া। উদ্দেশ্য ছিল তার চোটটি দেখাতে টিমের ফিজিওদের। বৃহস্পতিবারও অনুশীলনে যখন এলেন, গাড়ি থেকে নেমে খোঁড়াতে খোঁড়াতে ঢুকলেন। বাঁ পায়ের গোড়ালিতে ছিল ব্যান্ডেজ। আজ অনুশীলনের শুরুতে কোচ মলিনার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলতেও দেখা যায় আপুইয়াকে। তারপর ফিজিও অভিনন্দনের সঙ্গে রিহ্যাব শুরু করেন। যদিও বেশিরভাগ সময় বাঁ পায়ের গোড়ালিতে বরফ দিয়ে রাখলেন। ড্রেসিং রুমে ঢুকে ফের এক প্রস্ত রিহ্যাব করলেন। আপুইয়াকে নিয়ে দুশ্চিন্তার পাশাপাশি স্বস্তি মনবীর সিংকে নিয়ে। মালদ্বীপসের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচের আগে চোট পেয়েছিলেন মনবীর। চোট এতটাই গুরুতর ছিল মনবীরের যে শিলং থেকে কলকাতায় ফিরে আসতে হয়েছিল তাকে। কয়েকদিন হলো মনবীর রিহ্যাব শুরু করেছেন এবং বৃহস্পতিবার তিনি দলের সঙ্গে অনুশীলনেও নেমে পড়লেন। এদিকে আপুইয়ার এমআরআই কবে করানো হবে তা নির্ভর করবে তিনি রিহ্যাবে কীরকম সাড়া দিচ্ছেন। মূলত চোট কতখানি গুরুতর তা দেখার জন্য এমআরআই করানো হবে। এদিকে অ্যাপেন্ডিক্সের অপারেশনের পর মোহনবাগান দলের সঙ্গে যোগ দিয়েছেন নুনো রাইস। গতকালই তিনি প্রথম যোগ দেন অনুশীলনে। বুধবারও রাইসকে দেখা যায় অনুশীলনে হাজির থাকতে। তবে রাইসকে সুপার কাপের আগে রেজিস্ট্রেশন করানো হবে কিনা তা নির্ভর করবে কোচ মলিনার মতামতের উপর। সুপার কাপের এক সপ্তাহ আগে সব দলকে চূড়ান্ত তালিকা জমা দিতে হবে। মনবীর এবং আপুইয়ার চোট নিয়ে দুশ্চিন্তা থাকলেও আশিস রায়, জেমি ম্যাকলারেনরা এখন অনেকটাই সেরে উঠেছে। আলবার্টো রড্রিগেজও জ্বর থেকে সেরে উঠে অনুশীলনে যোগ দিয়েছেন। সাহাল আব্দুল সামাদও দলের সঙ্গে অনুশীলন শুরু করেছেন। এখন দেখার আগামী কয়েকদিন আইএসএলের সেমিফাইনালের আগে সবুজ মেরুন শিবির কতখানি চোটমুক্ত থাকতে পারে।